সবাই কেমন আছো? আজকে আমি ফার্স্ট টাইম লাইভে আসছি। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। আজকে আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। Welcome to live chat to privacy. কোথায় হেভি হয়। দেখো বন্ধুরা, আমি 12 তলার উপরে আছি এবং নিচে দেখো কেমন লাগছে। এই সাইডে এটা টাটা কোম্পানি TCS। তো গাড়ি। আজকে আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি। কারোর যদি কিছু বলার থাকে বলতে পারো কমেন্ট করে।
হ্যাঁ, এটা নার্সিংপুর গুরগাঁও। এটা নার্সিংপুর গুরগাঁও। এটা কোন জায়গা ভাই? এটা নার্সিংপুর গুরগাঁও, এটা হরিয়ানার মধ্যে পড়ে। একটু একটু আগে যে কিসের ক্যামেরা দিয়ে করলাম ওটা কি? এটা হলো টিসিএস কোম্পানি, ওটাই আমি দেখাচ্ছিলাম। আমি ডিএলএফ এ কর্পোরেট গ্রিনের 12 তলার উপরে আছি, তো আমাদের পাশে টিসিএস কোম্পানি, তো আমি সেটাই দেখাচ্ছি। আর আজ এখানে পুজো, আমাদের কোম্পানির ভিতরে পুজো হচ্ছে। দেখো আমার মাথায় আমি এসব লাগিয়ে দিয়েছে, তো আমি বাইরে আছি, তাই ভাবলাম সবাইকে শেয়ার করি। এখানে টিসিএস কোম্পানি, ওটা টিসিএস মানে টাটা কোম্পানি। দেখো কত গাড়ি সব পার্কিং করা আছে। আমি ইন্ডিয়ায় থাকি ভাই, আমি ইন্ডিয়ায় থাকি। আমাদের হিন্দু ধর্ম ভাই। হ্যাঁ ধন্যবাদ, জায়গাটা সুন্দর। তুমি বাংলাদেশে কোথায় থাকো ভাই? তুমি বাংলাদেশে কোথায় থাকো, জায়গার নাম বলো। তুমি বাংলাদেশের কোথায় থাকো ভাই, জায়গার নাম বলো। কিসের?
আরে ভাই, কিছু তো বোঝা যাচ্ছে না। ভাই, কিসের জব করেন? ভাই, আমি এক কর্পোরেট কোম্পানিতে রিসেপশনের কাজ করি। আপনি ইন্ডিয়ার কোন জায়গায় থাকেন? আমি বাংলাদেশের ঢাকায়। আমি আমি ইন্ডিয়ায় কোন জায়গায় থাকি? আমি কলকাতায় নদিয়া জেলায় থাকি। আপাতত এখন আমি দিল্লিতে আছি। নার্সিংপুর, গুরগাঁও নার্সিংপুর। ভাই, কিসের জব করেন? আপনি কি করেন ভাই? আপনি কি কাজ করেন? দিল্লি নার্সিংপুর এটা হরিয়ানার ভিতরে পড়ে। যেদিকেই তাকাবেন সেদিকেই। ওই জায়গাটা দেখুন কত সুন্দর। আমার ক্যামেরাটায় কত ভালো আসছে আমি বুঝতে পারছি না। সুন্দর জায়গা। রাতের বেলায় ওই জায়গাটা খুব সুন্দর লাগে। এটা আমাদের অফিস, ভিতরে পুজো হচ্ছে, আমি বাইরে আছি। আমার মোবাইল। ও, আপনি মোবাইল শোরুমে জব করেন, খুব ভালো। আমি আপনার মোবাইল আমি আমি আপনি কি জব করেন? আমি তো বললাম, আমি এক কর্পোরেট কোম্পানিতে রিসেপশনের জব করি, রিসেপশন। আমার ক্যামেরাটা অত ভালো না, তো জুম করলে কেমন আসবে আমি কিছু বুঝতে পারছি না।
আপনি কয়তলা বিল্ডিং থেকে করছেন ভিডিওটা? আমি 12 তলার উপরে আছি ভাই, 12 তলার উপর থেকে ভিডিওটা করছি। আমি 12 তলার উপরে ভিডিওটা করছি। ও আচ্ছা, হ্যাঁ। আমাদের কোম্পানির ভিতরে পুজো চলছে, তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। নেট। পূজা। আপনার বাড়ি? আমার বাড়িতে আসবেন, খুব ভালো কথা। আমি তো রেডি আছি। এখানে আপনার কি কাজ করা হয়? এখানে আপনার কি কাজ করা হয়? এই কোম্পানির কাজ হলো বড় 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 টেন্ডার ধরে বড় বড় রোড, এয়ারপোর্ট তৈরি করা, রেলওয়ে তৈরি করা, এইসবের কাজ হয়। মাইনিং, পাথর বালি, সিমেন্টের বিজনেস।
তো কবে আসবেন আমার বাড়ি বেড়াতে? আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ ভাই। না, খাওয়া হয়নি, পুজো চলছে, পুজো হবে, তারপরে প্রসাদ দেবে, তারপরে খাওয়া দাওয়া হবে। সবাই পুজো করছে, তো এখন খাওয়া হয়নি, পুজো না শেষ হওয়া পর্যন্ত খাওয়া হবে না। আপনি বললেন কবে? আপনার যেদিন ইচ্ছা সেদিন আসলেই হবে ভাই। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, সব থেকে বড় পাহাড়, ইন্ডিয়ার ভেতরে সবচেয়ে বড় পাহাড় এই। এখান থেকে একদম রাজস্থান পর্যন্ত এই পাহাড়টা চলে গেছে। ওইখান থেকে শুরু হয়েছে, আমার ক্যামেরায় আসছে না ঠিকঠাক। ওখান থেকে একদম ওই দিক দিয়ে পুরো একদম রাজস্থানের ভিতরে চলে গেছে। এটাই সবচেয়ে বড় পাহাড় ইন্ডিয়ার, সবচেয়ে উঁচু পাহাড় না কিন্তু সবচেয়ে বড়।
ओ जन्म जन्म की खोज बताए।
ঠিক আছে, আজকের মতো আমার লাইভটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন আর আমার সাবস্ক্রাইব করে দেবেন।